হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি সুন্দর একটি বেবি নকশি কাঁথা ড্রয়িং নিয়ে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আজকে আমি মাঝ বরাবর মেজারমেন্ট করে নিয়েছি, গোল করে দাগ দিয়ে তার ভিতরে আমি সম্পূর্ণ একটি বড় ফুলের মধ্যে ভরাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং সাইডে আমি পান পাতা দিয়ে নিচ্ছি। তো আশা করি আজকের ডিজাইনটি সবার অনেক পছন্দ হবে। যখন আমি বর্ডারে কাজটি করব আশা করি সবার আরও বেশি ভালো লাগবে। আর আমাদের কাছ থেকে যারা নকশিকাঁথা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে অথবা আমার চ্যানেলের প্রথমে আমার ফেসবুক পেজে লিংক দেওয়া আছে, আপনারা আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। ওখানে নিত্য নতুন নকশি কাঁথার আপ আপডেট দেওয়া হয়। তো ওখানে অনেক চমৎকার সুন্দর সুন্দর অনেক নকশি কাঁথা আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা কিন্তু তিন পার্টের নকশি কাঁথা সেল করে থাকি। আপনার পছন্দ অনুযায়ী কালারে আপনারা পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারবেন। আমরা সাপ দেওয়া এবং আর্ট করা দুই ধরনের নকশি কাঁথা সেল করে থাকি। তো চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই কাঁথাগুলো নিয়ে নিতে পারেন, এবং আমরা কিন্তু প্রি অর্ডারের মাধ্যমে নকশি কাঁথাগুলো সেল করি। আর যারা আমাদের রেডি কাঁথাগুলো নিতে চান তারা আমাদের রেডি কাঁথাগুলো নিতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি আমার মাঝখানে যে ভরাটটা প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আপনারা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই আমার রেগুলার যে আপলোড ভিডিওগুলো আপডেট দেওয়া হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি সাইডের যে কর্নারটা আছে সেখানে আমি এঁকে নিচ্ছি। সেমভাবেই আমি মাঝখানে যে ফুলটি এঁকেছিলাম সে তার সাথে মিল রেখে আমি চেষ্টা করব কর্নারটি করার, কারণ আমি যদি এখানে এলোমেলো কোনো ফুল দেই দেখা যাবে যে কাঁথাটি দেখতে সুন্দর লাগবে না। কাঁথাটির সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি মিল রেখে সম্পূর্ণ কাঁথাটি আর্ট করব।
এখানে দেখেন আমি একটি, আপনাদের কাছে এরকম যদি কোনো ঢাকনা বা কিছু থাকে মানে রাউন্ড শেপের, তো সেগুলো দিয়ে আপনারা খুব সহজে এইভাবে এঁকে নিতে পারেন। আশা করি সবার অনেক সুবিধা হবে। তো এইখানে আমি মাঝ মাঝখানে যে ভরাটটি করেছিলাম তার সাথে মিল রেখে পান পাতা ডিজাইনটি করে নিচ্ছি এবং সাইডের যে আমি ডিজাইনটি করব ওইটাও মিল রেখেই করব সূর্যমুখী ডিজাইনের মধ্যে। এই কাঁথাটি সেলাইয়ের পর আশা করি আরও বেশি সুন্দর হবে। যে কোনো স্টিচ দিয়ে আপনারা এই কাঁথাটি সেলাই করতে পারেন, যে কোনো সেলাই এই কাঁথাটি অনেক বেশি ভালো লাগবে। তো আশা করি আমার আজকের ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। তো।